আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বেগুন গাছের বেগুন একটা কিন্তু বেশ বড় হয়েছে, কয়েকদিনের মধ্যেই হয়তো খাওয়া যাবে, যে দেখুন। আর আরেকটা এই যে মাঝখানে এখানে একটা ভালোই বড় হয়েছে, এখন খাওয়া যাবে কি আল্লাহ পাক জানেন। আর উপরে আর একটা বেগুন ধরছে। আবার এই গাছটাতেও এই যে দেখুন কয়েকটা জালি পড়ছে, ওখানে একটা, আবার এই যে দেখুন এখানে দুটো, আর ওই কোনাতে আর একটা। কয়েকদিনের মধ্যেই তো ভাবছিলাম যে বেগুন গাছ কেটে দেব, তো এখন বেগুন যেহেতু ধরেছে বেগুন গাছ এখন আর কাটা হবে না। আর আমাদের এই মরিচ গাছে দেখুন মাশাআল্লাহ এত মরিচ ধরছে, অনেকগুলো মরিচ ধরেছে, মানে প্রত্যেকটা ডালে মরিচে ভরপুর। এখন তো ছোট, এই জন্য অত ভালো বোঝা যাচ্ছে না, যখন মরিচগুলো বড় হবে তখন আরো ভালো বোঝা যাবে। আবার ওই গাছটাতেও অনেক মরিচ ধরেছে, পাশেরটাতেও একই অবস্থা, ভালোই ধরেছে মরিচ। আর নতুন করে এই গাছটা আবার সুন্দর হয়ে উঠছে। আর গাছে পিঁপড়া লাগে মাঝে মধ্যে, এই জন্য ফিনিশ যে একটা পাউডার পাওয়া যায় এই ওইটা দিয়ে রেখেছে, বর্ণমালার বাবাই দিয়েছে। আর স্ট্রবেরি গুয়াভা গাছে আবার নতুন করে পাতা ছাড়ছে। আর আমাদের ছোট মুরগির অবস্থা খুব একটা ভালো না, বেশ অনেকগুলো মারা গিয়েছে। এরা তো প্রথম যখন বাচ্চা ফুটে বের হয় তখন কিন্তু একটাও মারা যায়নি, ওই সময় আসলে বেশিরভাগ বাচ্চা মারা যায়, তখন মারা যায়নি। এখন বেশ বড় হয়েছে, এখন মারা যাচ্ছে। 17টা থেকে আর কয়েকটা আছে, 4-5টা মতো মারা গিয়েছে।
আর এখন মুরগিতে বেশ ভালো ডিম পারছে। মুরগির খাবার যে ধান দিই আমরা, ধান শেষ হয়ে গিয়েছিল গত পরশু দিন, এজন্য কালকে ধান আবার কেনা হয়েছে নতুন করে। সকালে ছাগলের খাবার দিয়েছি, ভাত দিয়ে গুঁড়ো দিয়ে পানি দিয়ে মেখে দিয়েছি। আর এটা হলো কালকের রাতের ভাত, বেশি অবশিষ্ট ছিল, এই জন্য কিছু ছাগলকে দিয়েছি আর মুরগির জন্য রেখেছি। এইটুকু তো হবে না, আরও কিছু ভাত এখন রান্না করেছি, সেটার সাথে এটা মিশিয়ে দিয়ে দেব। আর আজকে রান্না বান্না হয়ে গিয়েছে, কি রান্না হলো চলুন দেখাই। তরকারি রান্না হয়ে গিয়েছে, ভাত তরকারি দুটোই হয়েছে। আর এখানে একটুখানি সেমাই ছিল, আসলে এক প্যাকেট সেমাই কিনলে একবারে রান্না হয় না, রান্না করা হয় না আর কি, আমরা তো সদস্য সংখ্যা কম, এক প্যাকেট রান্না করলে দেখা যায় অনেক হয়, তো এই জন্য আমি 2 দিন রান্না করি। তো এই সেমাইটা বেশ অনেক দিন হয়ে গেল, তো ভাবছি যে দুধ আছে যেহেতু, কালকে বর্ণমালা বাবার জন্য রেখেছিলাম, তো উনি না খেয়ে দেখি ফ্রিজে রেখে দিয়েছে, সেইটা দিয়ে এখন সেমাই রান্না করে নিচ্ছি। আর এদিকে কি কি রান্না হলো সেটা আপনাদেরকে একবার দেখাই। এখানে পেঁপে দিয়ে খাসির মাংস রান্না করেছি। পরিমাণে খাসির মাংস কম ছিল, এক বেলা হবে না, মানে দুই বেলা হবে না, এই জন্য একটু পেঁপে দিয়েছি, আলু দিইনি, পেঁপে দিয়েছি আর খাসির মাংস। আর এখানে রান্না করেছি আলু দিয়ে দেশি মুরগির ঝোল, মানে একটু এটা মাখা মাখা রান্না করেছি। এখন আর দুপুরে দুটো তরকারিতে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক সময় আছে যে এত কম পরিমাণের মাংস থাকে যে তখন এক বেলা হয় না মাংস, এই জন্য আলু বা পেঁপে দিয়ে রান্না করা হয়। কেউ করেন কি না আমি জানি না, তবে আমি অনেক সময় এভাবে রান্না করি যে মাংসের পরিমাণ কম আছে, একটু ওর ভিতরে আলু দিই বা পেঁপে দিয়ে অনেক সময় রান্না করি। গরুর মাংস আর খাসির মাংস বিশেষ করে যদি চর্বি থাকে পেঁপে দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আর বর্ণমালার দাদিমা খুব পছন্দ করে পেঁপে দিয়ে চর্বি বা খাসি বা মুরগির মাংস, গরুর মাংস রান্না করলে, তো এই জন্য একটু রান্না করলাম।
সেমাই রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম। গরম বলে একটা প্লেটের উপর রেখে দিচ্ছি। বাবুকে গোসল করিয়ে বসিয়ে দিয়েছি বিছানার উপরে, চারপাশে বালিশ দিয়েছি আর মাঝখানে অনেকগুলো খেলনা দিয়েছি, ও এখন খেলছে। কি করছো বর্ণমালা? খেলা করছো? হ্যাঁ, বাবু এখানে বসে খেলবে আর আমি আমার এই শোবার যে ঘর এই পুরোটা মুছে ফেলবো। আর এদিকে বাবুর পটিটা ধুয়ে দিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না আপনারা, এই পটিতে একদিন ওকে বসাতে পারিনি, শুধু রেখে দেওয়া হয়, মাঝে মাঝে ধুলা পড়ে নোংরা হয়, আমার ধুইতে হয়। এটাতে বসাইলে ও খুব কান্নাকাটি করে, বসতে চায় না, একটা দিনও বসাতে পারলাম না। তো আপনাদের যদি অভিজ্ঞতা থাকে যে আসলে কি করলে ও বসবে বা কিভাবেই বা বসানো অভ্যাস করব, তাহলে আমাকে জানাবেন। মেয়েটা খুব কান্নাকাটি করে, আর কান্নাকাটি যেন তেন খুব চিৎকার করে, ভয় পায়, এমন আতঙ্কে কান্না করে, এরকম ভাবে কান্না করে। তো এখানে ও সব খেলনাগুলো নিয়ে এখন খেলবে। আর আমার মেয়ে যে কোনো একটা খেলনা পাইলেই হয় খেলতে থাকে। অনেক সময় আছে খেলনা যদি হাতের কাছে না পাই, তাহলে এই যে বালিশ আছে ছোট, মাথার বালিশ বা একটা যদি ছোট কাঁথা বা যে কোনো কিছু নিয়েই ও খেলে। আর যদি এগুলো কোনো কিছু না থাকে, যে মাথার উপরে যে ফ্যান আছে, এই ফ্যান নিয়ে মানে ফ্যানের সাথে গল্প করবে, এরকম অবস্থা। বাবু খেও না, মুখে দিবা না, ঠিক আছে? মুখে দিও না মা, মুখে দিও না। তো আমি এখন রুমটা মুছে আসি। আর মুরগিতে এত ডাকাডাকি করছে, হয়তো ডিম পেরেছে। তো ডিম আগে উঠায় দেখবো যে ডিম পেরেছে কিনা, যদি ডিম পারে তাহলে উঠায়ে রাখবো, তারপরে হচ্ছে রুমটা মুছে ফেলবো। আর বর্ণমালার বাবা, বর্ণমালার দাদিমা কেউই বাড়িতে নাই, দুপুরের জন্য ভাতও রান্না করতে হবে। আমাদের যে কালাই উঠানো হয়েছিল আপনাদের হয়তো মনে আছে, সেই কালাই আজকে মেশিন দিয়ে কি যেন বলে, কালাইয়ের গাছ থেকে কালাই আলাদা করবে, এই জন্য সেখানে গিয়েছে কালাই নিয়ে আসতে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।